আজকে আমরা নবম শ্রেণীর গণিতের লাভ ও ক্ষতি কষে দেখি দশ দশমিক এক, পাতা হচ্ছে একশো ছেচল্লিশের। দেখো কত অঙ্কটা করব না ছয়ের অঙ্কটা একটু দেখব। দেখো ছয়ের অঙ্কটা কি বলেছে একটু দেখে নাও ভালো করে। কি বলছে দেখো, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, ঠিক আছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসেব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। তাহলে দেখো ছয়ের দাগের অঙ্কটা সুপ্রিয়া, তাহলে আমরা ধরে নিলাম প্রথমে কি ঘড়িটির ক্রয় মূল্য সমান এক্স টাকা। তাহলে ধরি ধরি ঘড়িটির ক্রয় মূল্য সমান হচ্ছে এক্স টাকা। ধরি ঘড়িটির ক্রয় মূল্য সমান এক্স টাকা। তাহলে কি হলো, ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে লাভ কত হবে দেখো, লাভ সমান কত হবে কত দেখো কি বলেছে না ঘড়িটা ছয়টা যে তিনশো সত্তর টাকায় বিক্রি করি, তাহলে তিনশো সত্তর টাকা বিক্রয় মূল্য হচ্ছে তিনশো সত্তর, তাহলে লাভ কত হবে, তাহলে তিনশো সত্তর টাকা যদি বিক্রি করে তাহলে লাভ হবে তিনশো সত্তর মাইনাস এক্স টাকা, ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য হয়ে গেল। আর ক্ষতি বলছে দুশো দশ টাকায় বিক্রি করলে ক্ষতি, দেখো বলছে যদি ঘড়িটা এখানে আবার কি বলেছে দেখো, এই যে দুশো দশ টাকায় বিক্রি করলে, দেখো দুশো দশ টাকায় বিক্রি করলে ক্ষতি হতো কত, ক্ষতি হচ্ছে দুশো দশ মাইনাস এক্স টাকা, তাই তো? এই ভুল বললাম, দুশো দশ মাইনাস এক্স নয়, এক্স মাইনাস দুশো দশ টাকা, এক্স মাইনাস দুশো দশ টাকা। তাহলে কি হলো, শর্তানুসারে আমি কি লিখতে পারি না, শর্তানুসারে কি লিখতে পারি দেখো, এক্স মাইনাস দুশো দশ সমান হচ্ছে তিনশো সত্তর মাইনাস এক্স। বাঁ দিকে এক্সগুলো বাঁ দিকে নিয়ে চলে এসো, এক্স এই মাইনাসটা এদিকে চলে এলো, প্লাস এক্স হলো, এদিকে তিনশো সত্তর, এই মাইনাস দুশো দশ ডান দিকে চলে এলো, দুশো দশ প্লাস দুশো দশ হলো, তাহলে এক্স এক্স যোগ করলে আর টু এক্স, আর এটা যোগ করলে হচ্ছে তিনশো দুশো পাঁচশো আশি, হয়েছে? যোগ করে কত পেলাম? পাঁচশো আশি। দুই এক্স সমান পাঁচশো আশি, তাহলে এক্স সমান কত হয়ে গেল? এক্স সমান হচ্ছে পাঁচশো আশি বাই দুই। দুই দুগুণে চার করলে পাঁচ, এক দিতে দুই নয় আঠারো, দুশো নব্বই সমান হয়ে গেল এক্স সমান হচ্ছে দুশো নব্বই টাকা। তাহলে আবার কী বার করতে বলেছে? বলেছে ঘড়িটির ক্রয় মূল্য কত, অতএব ঘড়িটির ক্রয় মূল্য দুশো নব্বই টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য সমান দুশো নব্বই টাকা। অ্যান্সার। দেখো, দেখে যাও, সব অঙ্কগুলোই পাবে, ঠিক আছে? ভালো করে ফলো করো, কোনো কারণ নয়। ধন্যবাদ। পারলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।